আল্লাহর কাছে তওবা করেই দেশে আসবেন দেশনেতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেতা তারেক রহমান আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহে পবিত্র ওমরা পালনের জন্য লন্ডন থেকে সৌদি আরব যাবেন। ওমরা শেষ করেই তিনি দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। দেশনেতার হজে যাওয়ার বিষয়টি দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসর ফজলে ইলাহি আকবর। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেতা তারেক রহমান নভেম্বর মাসের বিশ তারিখের আগে বা পরে ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। তিনি আরও জানান, সৌদি আরব থেকে সরাসরি বাংলাদেশে আসবেন নাকি লন্ডন হয়ে আসবেন সেই বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। সম্প্রতি বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছিলেন, নভেম্বরে দেশনেতার দেশে ফেরার কথা। ধারণা করা হচ্ছে হজ শেষে দেশে ফিরবেন তিনি।